আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমার চালতার বাগানে। অনেক ফলের গাছ আছে আমার এই জমিটাতে, সেখান থেকে অনেক বড় একটা চালতা গাছ, চালতা পাড়তে চলে আসছি, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন চালতার কালার আর চালতার পাতার কালার তো একই, তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরেও মাশাআল্লাহ অনেক চালতা ধরেছে গাছটাতে, অনেক বড় চালতা আছে। একটি কামরাঙা গাছ এই বাগানটাতে আছে, লিচু গাছ আছে, আমের গাছ, তারপরে আছে হইলো আমড়া গাছ, পরিপূর্ণ মাশাআল্লাহ, নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, পরিপূর্ণ এই বাগানটি। এই দেখেন এই চালতাগুলো পাড়া হয়েছে,
পরে আমি কইতে পারি আগে জিনিস কইরে পরে কিসের কাইটে দিলে আবার কিসের ক্যামেরাটা করবি, ওইটা আমি যোগ করতে পারি।
আমার চাঁদনি আম্মা কয়েকটা পারছে। যার যার চালতা খেতে পছন্দ চলে আসবেন।
চালতার আচার হবে।
আচার হবে? কে আচার বানাবে?
আমি
পারো তুমি?
পারবানি, ইউটিউব দেখে শিখে যাব। আজকাল আবার কে পারে না, ইউটিউব দেখলেই সবাই পারে, সার্চ দিলেই আই পড়ে। আরো আছে, এত পারবি কি?